বলো কে এটা?
রাফি, তাই না? তুই তো বলছিস আজকে আসবে।
আর তুমি টেবিলে খাবার দাও, আমি ওর রুমে থেকে ফ্রেশ করে নিয়ে আসছি।
আচ্ছা।
যাও। ও ছোট বোন রিমি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ। আচ্ছা তুই আমি বলতো, মানে চিটাগাং থেকে তোর ঢাকায় কেন ট্রান্সফার করলো?
কংগ্রেচুলেশন বাবা।
তুই তো এতক্ষণ পরে বললি আম্মা।
হুম।
দেখছো, মানুষের প্রমোশন হলে কপাল খোলে, আর আমার বন্ধুটা দেখছো ফাটছে। কেমনে পারছে কত এখন?
অনেক কেটে গেছে, ব্যথা করছে না? কি হয়েছিল বলো তো বাবা?
দুষ্টু একটা মেয়ে ব্যাডমিন্টন খেলছে, তো আমি সামনে দিয়ে যাচ্ছি, একদম কাছাকাছি যাব, ঠিক এই
আউ আউ কি করলি? হ্যাঁ,
হা করুন, হা করুন। ও মাই গড, 104।
আমি তো মনে করছিলাম 208, অবশ্য 208 হওয়ারই কথা। কপালে ব্যথা, হাতে ব্যথা।
সরি।
চল কত রে?
104।
তুই যা, আমার যাবো চুপ কর।
না, কষ্ট করতে হবে না, ওকে। তোর সাথে তোমার নতুন সম্পর্ক শুরু হবে রে। ভাড়াটিয়া বাড়িয়ে না।
পারবে মানে? তুই আমার বন্ধু, তুই আমার ভাই না? এই বাড়ি তোর, আমার মা তোর মা, আমার বোন তোর বোন। ভাড়াটিয়া আমার কাছে আসে।
যা, শুধু শুধু টেনশন করছো মা, নিজের খেয়ালটা রাখো না। তাহলে চলে আসো, একসাথে থাকি। হ্যাঁ মা, বিয়েটা তো আসলে করা উচিত। দেখো পাত্রী দেখো, আমিও দেখি। মা যদি ছবি পেয়ে যাও একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। হ্যাঁ মা, তাহলে এখন রাখি।
Excuse me.
জি।
আপনি কি আমাকে কিছু বলতে চান?
না তো।
ও
আসি।
রিপন, তোর একটা কথা বলার জন্য আসছি।
কও।
ও যে তোর ইব্রাহিম চাচা আছে না, তার ছেলে মুকিত, মুকিতের জন্য রিমিরে পছন্দ করছে, বিয়ের প্রস্তাব দিছে। মুকিত নাকি রিমিরে খুব পছন্দ করে।
এটা তুমি কি করলাম মা? মানে আমার বন্ধু হয়ে বন্ধুর বোনের দিকে নজর দিতে হয়।
রিপন, মাথা গরম করার কিছু নেই, রিল্যাক্স।
তুই জানো তো ভালো না খারাপ, এটা তো আমি জানি। ওর কল যাওয়ার বন্ধু বন্ধু বোনের দিকে নজর দেওয়া হয়।
আরে শোন, মাথা গরম করিস না বললাম।
ওই করে তোরা ওই আমার বন্ধু মুকিতে চিনোস না? বাজার সেক্রেটারি ইব্রাহিম চাচার পোলা, ওর যেমনে পারো অন ধরে লইব অফিসে। এটা সিদ্ধান্ত নিয়ে নিছি, রিমির বিয়ে দিব। প্রস্তাব হয়েছে, রাজি হয়ে গেছে।
আমি আপনাকে কিছু বলতে চাই। আপনি কি আমাকে ভালোবাসেন? মিথ্যে বলে না। আমি এমনই এক আনলাকি যে কেউ একজন আমাকে ভালোবাসে, অথচ কোনোদিন বললেই না। আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনি কি একটা বারের জন্য আমার হাতটা ধরবেন? যাকে ভালোবাসতাম, মানুষটার ভালোবাসা আমি আর কোনোদিন পাবো না। আমি শুধু ওই মানুষটার স্পর্শ নিয়ে সারাটা জীবন বেঁচে থাকতে চাই।
রিমি সুইসাইড।
রিমি, দাঁড়া।
তুই রিমিরে ভালোবাসোস, চুপ করে আছোস কে? কথা জবাব দেস না কে?
অনেক বেশি ভালোবাসি, বলতেও পারলাম না যে কতটা ভালোবাসি।
কথা শেষ হয় নাই আমার। আমি কইছি রিমি সুইসাইড।
যদি করতো কি হইতো? কই পাইতাম রিমিরে?
আমি চাই না কারণে তোর সাথে।
ঠিক আছে। ওমা, আমার বাড়িতে না যে বিয়ার বাতি জ্বলছে, এই জ্বলা বাতিতে আমি রিমির বিয়া দিব। তোর লাগে দিব। তুই খালাম্মারে আইতে ক।
শালা। ও, শোন।
বড় ভাই।
বড় ভাই খালা না তো।
ওই ছাদে কি যেন বলতে চেয়েছিলে?
ও আচ্ছা, কিন্তু এখন তো বলবো না ভাইয়া। এখন আপনি শুনতে চাইলেও আমি বলবো না ভাইয়া।
এত কিছু পরে ভাইয়া?
তাই তো, আমার বড় ভাইয়ের ফ্রেন্ড, তো আমার ভাইয়া। আর এত কিছু পরে মানে কি? এত কিছু বলতে সবকিছু আমি করেছি, আপনাকে পাওয়ার জন্য আমার করতে হয়েছে, আপনি আমার জন্য কিছুই করেননি।